ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ। দশ ভাই একসাথে বলে উঠছে, তাহলে কি তুমি আমাদের সেই ভাই ইউসুফ নাকি? নয় তুমি এভাবে দাগ নম্বর খতিয়ান নম্বর সহ, আমরার বাড়ি কেনান, তোমার বাড়ি কি মিশর, আমরা হইলাম ফিলিস্তিনের, তুমি হইলে এনকার, তুমি আমগো ভাই আবার হেবড়ার লগের ভাই, দুজনের নাম জানলা কেমন, তুমি নাকি ইউসুফ? ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আমি সেই ইউসুফ, আর গত সফরে কৌশল করে যারে আটকায় রাখছিলাম সেই আমার ভাই বিনিয়ামিন। ওই দ্বিতীয়বারে একটা কৌশল কইরা, হ্যাঁ চুরির একটা কৌশল করাইয়া কি করে লাইছে, এই যারে আটকায় রাখছি সে আমার ভাই। ওয়াহাদা আখি, মানে বিনিয়ামিন তখন পাশে বসা ছিল। কাদ মান্নাল্লাহু আলাইনা। এরপরে ইউসুফ বললেন, ভাই ভাইয়া শুনে নাও ভাই আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন বারবার আমার উপরে অনুগ্রহ করেছেন। তোমরা চেয়েছিলে ফেলে দিতে, আমার মালিক চেয়েছেন তুলে ধরতে, তোমরা চেয়েছিলে নামায় দিতে, জুলাইখা চেয়েছে ফাঁদে ফেলতে, আমার আল্লাহ চেয়েছেন সুপবিত্র উচ্চ মর্যাদা সম্পন্ন বানাইতে। এভাবে আমারে যতজন নিচে ফেলতে চাইছে আমার মালিক ধরে ধরে আমারে উপরে তুলে দিছে। কাদ মান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপরে বারবার বারবার দয়া করেছেন। এরপরে ইউসুফ দশ ভাইকে বললেন, ভাই শুনে নাও, কিয়ামত পর্যন্তের জন্য বলে দিচ্ছি, ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যুগে যুগে যে আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করবে আর আল্লাহর জন্য সবর করবে, ধৈর্য ধরবে, আল্লাহ এমন নেককারের একটা কর্ম বিফলে যেতে দিবেন না। তাকওয়া এবং সবর, আল্লাহকে ভয় করে গুনাহ বর্জন করিলে আর আল্লাহর জন্য সবর করিলে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা কর্মে বিনিময় দিবে। সে হাসলেও নেকি, কাঁদলেও নেকি, হাঁটলেও নেকি, বসলেও নেকি, কথা বললেও নেকি, চুপ থাকলেও নেকি। ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন।
মুহসিনিনের কিছুই আল্লাহ বিফলে যেতে দেন না। হ্যাঁ, এই যে একটা ভাইয়ের উদাহরণ না? আচ্ছা, মজার কথা হইল কোরবানি, কোরবানির কথা আপনারা শুনতে চাইছেন না, তো এখানেও ভাইয়ের উদাহরণ, এখানেও ভাই কইছে আরেক ভাইরে, ভাইয়া মেরে লাইবা না, মেরে ফেলো সমস্যা নেই, বাকি শুনে নাও, শুনে নাও। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। আল্লাহ বলেন, বন্ধু আমার, নবী আমার, আদমের দুই সন্তানের তারা দুই ভাইয়ের ঘটনাটা সত্য সত্য পৃথিবীবাসীকে শুনান। ঈদ কাররাবা কুরবানান, বোনের বিবাহকে কেন্দ্র করে আমি আল্লাহর হুকুমে যখন দুই ভাই আমি আল্লাহর জন্য কোরবানি করল, তখন আল্লাহ তাআলা বলেন, ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লাআকতুলান্নাক, যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই সে ওই ভাইকে বলল, আমি তোকে মেরেই ফেলবো, হত্যা করে ফেলবো, বিয়া আমি করমু, তোর মারলাম। এই পৃথিবীতে প্রথম নাফরমানি আল্লাহর জমিনের মধ্যে নারীকে নিয়ে। কাকে নিয়ে? মানুষের প্রথম নাফরমানি নারীকে নিয়ে, নারীকে নিয়ে। এজন্য নারীর ফান্দে যে পড়ছে, নারীর আসক্তিতে যে পড়ে গেছে, নারীর মধ্যে যার নেশা ঢুকছে, নারীকে নিয়ে যে ব্যস্ত হইছে, এই যুবকের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তোর শরীরও শেষ, যৌবনও শেষ, রাতও শেষ, হাতও শেষ, দেহও শেষ, যৌবনের ক্ষমতাও শেষ, আখেরাতও শেষ, আখেরাতও শেষ। কোনো সন্দেহ নেই। যে সন্তান, যেই যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে।